ওই মন্দিরে অনেকটা সময় লেগে যায়।
হরে কৃষ্ণ, রাধে রাধে, সকলে আসুন, জয় শ্রী রাধে। আমরা বৃন্দাবনের একটি বিখ্যাত মন্দিরে অবস্থান করছি, শনিদেবের মন্দির। আপনারা শনিদেবের আহ একটা টিভি সিরিয়াল বোধহয় সান বাংলা মনে হচ্ছে, তো সেখানে শনিদেব প্রত্যেক দিন হয়, সেই সিরিয়ালটি খুবই সুন্দর। শনিদেবের প্রত্যেকটা লীলা সেখানে দেখানো হয়। শনিদেব ভগবান এই বৃন্দাবনের একদম ফেমাস, এবং শনিদেবের কৃপা হলে যে সবই সম্ভব হয়ে যায়, সেটা সেই শনিদেবের লীলাগুলো দর্শন করলে জানতে পারবে। তো বৃন্দাবনে খুব বিখ্যাত এই ফেমাস মন্দিরটি হলো শনিদেব। শনি মঙ্গলবার হলে এখানে তো ঢোকা দূরের কথা, অন্তত দু আড়াই কিলোমিটার ধরে ওখানে দাঁড়াতে হবে। এত গাড়ির চাপ, গাড়ি সব দাঁড়িয়ে যাবে, আসাই যাবে না। এই জন্য এর প্রোগ্রামটা কিন্তু গত শনিবারে ছিল, এই শনিবারের প্রোগ্রামটাকে পিছিয়ে আজকে করা হয়েছে, এই কারণে ঢুকতেই পারা যাবে না। এবং খাওয়া দাওয়া কোনো কিছু অভাব নেই, খাওয়ার দোকান তো আছে, কিন্তু এখানে আবার মানে খাওয়ার থালি আপনার হাতে ধরিয়ে দেবে বিনা পয়সায় প্রচুর, সে একেবারে খেয়ে খেতে পারবে না। কিন্তু যাই হোক, শনিদেবের কাছে প্রার্থনা করুন, শনিদেবের মন্দির প্রার্থনা করুন, আপনাদের জীবনে ঘরের বাইরে সমস্ত দিক থেকে যা কিছু, এই যে গ্রহের আমাদের জীবনে যে একটা বিভিন্ন সময় গ্রহের প্রভাব হয়, গ্রহ নক্ষত্রের ফের চলে, কুগ্রহ যদি আপনার উপর খারাপ প্রভাব বিস্তার করে, সেটা শনিদেবের কৃপা হলে সে সমস্ত গ্রহ প্রভাব দূরে চলে যাবে। তো এই জন্য শনিদেব ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। তো এই জন্য এখানে সমস্ত ভগবানের যেমন লীলাস্থলী আছে ভগবান, সেই সঙ্গে সঙ্গে তার ভক্তদেরও লীলাস্থলী আছে। শনিদেব হল ভগবানের এক প্রিয় ভক্ত। হ্যাঁ ঠিক আছে, আশেপাশে অনেক মন্দির আছে, মূল শনিদেবের মন্দিরটা আমরা দর্শন করব। আসুন
সামনে কিন্তু ভেতরে তেল আছে, তেল ভর্তি ভেতরে, নিচে মেঝেতে।
আসুন, আমরা সেই শনিদেবের মন্দির দর্শন করছি এখন। আসুন শনিদেব ভগবানের মন্দির দর্শন করুন এবং এখানে ভগবানকে আপনারা দক্ষিণা দেন, প্রণাম করুন। আপনার আপনাদের সমর্থন অনুযায়ী দক্ষিণা দেন, প্রণাম করুন। এবং এখানে প্রদীপ আছে, ওই প্রদীপ দিয়ে আরতি করতে পারেন শনিদেব ভগবান। এবং আমরা তেলও আছে, শনিদেব ভগবানকে তেল চড়ানো হয়, প্রদীপ দেওয়া হয়। এবং আমরা প্রত্যেকেই প্রদক্ষিণ করব, প্রথমে প্রণাম করব এবং প্রত্যেকে যে যার মনের কামনা জানিয়ে শনিদেব ভগবানকে প্রণাম করুন, দক্ষিণা দেন। শনিদেব ভগবান বৃন্দাবনের এক বিখ্যাত ফেমাস মন্দির, বৃন্দাবনের এই শনিধাম, এই শনিদেব একেবারেই এক কথায় সকলেই বুঝতে পারবেন সেই শনিদেবের মহিমা। বৃন্দাবনের শনিদেব খুবই মহিমান্বিত। এখানে শনি মঙ্গলবারে যেভাবে অগণিত ভক্তের ভিড় হয় সেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। সেই শনিদেব ভগবানকে দর্শন করুন। এখানে প্রদীপ চড়ান, প্রদীপ দিয়ে আরতি করুন, তেল দিন, তেল চড়িয়ে দেন, দক্ষিণা দেন, প্রণাম করুন এবং প্রার্থনা করুন শনিদেবের কাছে আপনার জীবনে কুগ্রহের প্রভাব যেন চলে যায় শনিদেবের কৃপায়। যদি আপনি জীবনে কিছু পাপ করেন তাহলে শনিদেব সেটা কিন্তু ক্ষমা করবেন না। তাই শনিদেবের কাছে প্রার্থনা করুন সমস্ত পাপ থেকে মুক্ত করে যেন কৃষ্ণ ভক্তি আমাদের হয়, ব্রজমণ্ডল চুরাশি ঘোষ আমাদের দর্শন যাত্রা যেন সুফল হয়। তা আপনারা প্রত্যেকেই এখানে দক্ষিণা দিয়ে প্রণাম করে মনের ইচ্ছা জানান এবং আপনার ঘরের মঙ্গল প্রার্থনা করুন। শনিদেবের কৃপায় যেন আপনার ঘরে মঙ্গল হয়, সকলে ভালো থাকবেন, ভক্তিপথে থাকবেন, ভগবানের কৃপা যেন সবসময় আপনাদের উপর বর্ষিত হয়। কুগ্রহ খারাপ প্রভাব যেন আপনাদের পরিবার থেকে, আপনাদের ঘর থেকে খারাপ প্রভাব যেন চলে যায়, গৃহের মঙ্গল সাধিত হয় তথা গৃহের প্রত্যেকটি সদস্য ভালো থাকে, এই প্রার্থনা জানাবেন। শনিদেব ভগবানকে প্রদীপ দেখান, তেল দিয়ে দেন, এদিক দিয়ে বেরিয়ে যাবেন। আমরা অবশ্যই একবার শনিদেব ভগবানকে অবশ্যই পরিক্রমা করব। বলে শনিদেব ভগবান কি, বলো শনিদেব ভগবান কি, বলো শনিদেব ভগবান কি।